ধনকুবের ইলন মাস্কের তেরোতম সন্তানের মা দাবি করে নতুন আলোচনার জন্ম দিয়েছেন মার্কিন লেখিকা ও social media influencer Ashley Saint Clair. একত্রিশ বছর বয়সী এই লেখিকা স্থানীয় সময় শুক্রবার রাতে এক্স পোস্টে দাবি করেন, তার ও ইলন মাস্কের পাঁচ মাস বয়সী একটি সন্তান রয়েছে। পোস্টে তিনি লিখেছেন, পাঁচ মাস আগে আমি পৃথিবীতে একটি নতুন শিশুকে স্বাগত জানিয়েছিলাম। ইলন মাস্ক হলেন শিশুর বাবা। আমাদের সন্তানের গোপনীয়তা এবং নিরাপত্তা রক্ষার জন্য আমি আগে এটি প্রকাশ করিনি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তিনি একটি ট্যাবলয়েড পত্রিকার নাম প্রকাশ না করে ইঙ্গিত দিয়েছেন, সাম্প্রতিক দিনগুলোতে এটি স্পষ্ট হয়ে গেছে যে ট্যাবলয়েড মিডিয়া ক্ষতি যাই হোক না কেন এটি করতে চায়। তিনি বলেন, আমি আমাদের সন্তানকে স্বাভাবিক ও নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে দিতে চাই। এ কারণে আমি গণমাধ্যমকে আমাদের সন্তানের গোপনীয়তাকে সম্মান জানাতে এবং আক্রমণাত্মক প্রতিবেদন থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এদিকে এই পোস্টের পর ব্যাপক আলোচনা শুরু হলে সেন্ট ক্লেয়ার তিন ঘন্টা পর এক এক্স বার্তায় সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি প্ল্যাটফর্মটি থেকে কিছুদিন বিরতি নিতে যাচ্ছেন। তিনি লিখেছেন, আমি আমার পরিবারের সাথে সময় কাটাবো এবং কিছুদিনের জন্য লগ অফ করব। বিষয়টি নিশ্চিত হলে এটি হবে ইলন মাস্কের তেরোতম সন্তান। টেসলা প্রতিষ্ঠাতার প্রথম স্ত্রী জাস্টিন উইলসনের পাঁচ সন্তান রয়েছে। পপ তারকা গ্রিমসের ঘরেও মাস্কের তিনটি সন্তান রয়েছে। V O D Bangla news desk.